কামরাঙ্গা দেখতে পাচ্ছি, কামরাঙ্গা কত করে?
কামরাঙ্গা ছয়শো টাকা রাখা যাবে।
ছয়শো টাকা কেজি কামরাঙ্গার।
না কেজি না, গাছটা পুরো ছয়শো টাকা রাখা যাবে।
ও, গাছ সহ কামরাঙ্গা ছয়শো টাকা।
জি।
চমৎকার ভিউয়ার্স, অনেকগুলো ফল চলে আসছে, আপনারা ফল সহ কামরাঙ্গা নিতে পারবেন মাত্র ছয়শো টাকায়। আর পাশে এটা কি গাছ ভাই?
এটা জামরুল গাছ।
জামরুল গাছ। আচ্ছা, জামরুল গাছ তো এর আগেও একটা দেখেছি। এটা কি গাছ ভাই? এটা গাছটা আমি চিনি না।
এটা হচ্ছে মোচেন্ডা ফুল গাছ।
মোচেন্ডা ফুল গাছ। এটা কি ফুল হইছে কোথাও?
হ্যাঁ, সব সময় ফুল থাকে। এই এগুলো হচ্ছে ফুল।
সব সময় ফুল থাকে। এটার ফুলটা একটু, ও আচ্ছা এটা ফুল, আমি তো এটাকে পাতা মনে করছিলাম যে অন্য অন্য কালারের পাতা। প্রিয় ভিউয়ার্স, এই গাছটা আমি যদিও চিনি না, যারা চিনে থাকেন বা যাদের এই প্রিয় গাছটা আপনি আপনারা কালেকশন করতে পারেন। আমাদের সাথে আছে মিরাজ ভাই, আমরা আছি সুমাইয়া গার্ডেনে। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেওয়া আছে ভিউয়ার্স, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এখান থেকে গাছ কালেক্ট করতে পারেন। এখানে দেখতেছি আম গাছ, এটা কি আম গাছ মিরাজ ভাই?
এটা বারো মাসি কাঠিমো নাম।
বারো মাসি কাটিমন আম।
জি।
আচ্ছা, বারো মাসি হলে তো আম থাকার কথা, এখন তো একটা মাস চলতেছে।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, এখানে আমের কলি দেখতে পাচ্ছি। মিরাজ ভাই আসলে মিথ্যা কথা বলে নাই, মিরাজ ভাইয়ের কথার সাথে কাজের মিল আছে। এই যে এখানে হচ্ছে কলি ছাড়ছে, এই আম বড় হবে। মিরাজ ভাই, আম গাছটা কত যাচ্ছেন?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি।
আচ্ছা, পুরো রেডি করা একটা আম গাছ, একদম নিয়েই হচ্ছে ফল খেতে পারবেন প্রিয় ভিউয়ার্স। কাছে সাথেই দেখতেছি একটা নারিকেল গাছ, এই নারিকেল চারা কত করে?
ওটা হচ্ছে ভিয়েতনামি নারকেল, তিন লাগানোর তিন বছরে।
ভিয়েতনামি নারিকেল। কিন্তু ঢাকা শহরে ঢাকা শহরে এই নারিকেল গাছটা কোথায় লাগাবে? এটা তো ছাদ বাগানে লাগানো সম্ভব। এটা কি ছাদ বাগানে সম্ভব নারিকেল গাছ?
হ্যাঁ সম্ভব, সুবিধা আছে। এটা তিন বছরে ফলন দিবে।
তিন বছরে ফলন দিবে, ছাদ বাগানে লাগানো যাবে।
জি যাবে।
ভিউয়ার্স, এই নারিকেল গাছটা ভিয়েতনামি নারিকেল গাছ, আপনারা তিন বছরের মধ্যে ফল পাবেন। আপনারা যদি কেউ ছাদে ভিয়েতনামি নারিকেল গাছ লাগাইতে চান তো তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আমড়া গাছ, এটা কি বরিশালে আমরা ভাই না নোয়াখালী আমরা? কোনটা?
বরিশাল্লা।
বরিশাল আমরা। আপনি শিওর গ্যারান্টি দিবেন?
হ্যাঁ আমি শিওর।
আপনি শিওর? আপনার বাড়ি কি বরিশাল?
জি, বাগেরহাট, বরিশালের পাশে।
বাগেরহাট। আচ্ছা, বরিশাল, বাগেরহাটের কাছাকাছি বরিশাল বাড়ি। তো সে যেহেতু শিওর দিছে এটা বরিশালে আমরা হবে। ভিউয়ার্স, আপনারা চাইলে নিতে পারেন, ফুল সহ বারো মাস আমরা ধরবে, একদম নিয়ে আমরা খেতে পারবেন।
বারো মাস আমরা ধরবো।
আর এটা কি গাছ ভাই?
এটা হচ্ছে সিজিয়াম পাতাবাহার।
সিজিয়াম পাতা বাহার।
জি না,
এটাতে কোনো ফুল ফল কিছুই হয় না, আমরা এটা নিয়ে কিছু খাইতে পারবো না, শুধু সৌন্দর্য বর্ধনের জন্য আমরা এটা নিতে পারবো।
জি
আচ্ছা, এই গাছটা দেখলেই তো জিভে জল চলে আসে ভাই। এটা কি ছাদে লাগানো যাবে?
সব জায়গায় হবে, সমস্যা নাই। এটা কলম করা গাছ।
এটা কলম করা গাছ, তেঁতুল।
জি।
তেঁতুল মা ও বোনদের সবচেয়ে প্রিয় একটা জিনিস তেঁতুল। আমাদের আসলে নামটা শুনলেই জিভে জল চলে আসে, এখন অলরেডি চলে আসছে। আহ থাকলে হয়তো একটু খেতে পারতাম, কিন্তু তেঁতুলের আহ ইয়া দেখা যাচ্ছে না আর কি, ফুল ফল কিছুই দেখা যাচ্ছে না। ভিউয়ার্স, আপনারা যদি এটা বড় মাটিতে লাগান বা টবে লাগান, অবশ্যই আপনারা ফল টল খেতে পারবেন। সাথে দেখতেছি একটা আম গাছ, এটা কি আম গাছ ভাই? মিরাজ ভাই?
এটাও কাটিমন, বারো মাসি।
আচ্ছা, এটাও কি বারো মাসি? বারো মাসি। সাইডে দেখতেছি এটা কি আনার গাছ না ডালিম গাছ?
এটা আনার,
আনার গাছ। এটা কি বারো মাসি?
এটাও বারো মাসি। এটা ফল আছে নাকি?
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটা রাখা যাবে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি, একবারে রেডি করা।
আচ্ছা, একবারে রেডি করা, নিয়ে শুধু লাগাবে আর শুধু ডালিম খাবে।
হ্যাঁ,
তো ডালিম হবে কয়দিনে?
বিশ দিনের ভিতরে গাছে ফুল চলে আসবে।
বিশ দিনের ভিতরে বা গাছে ফুল চলে আসবে, আর এক মাসের মধ্যে ফল ধরবে, আর দুই মাসের মধ্যে খাইতে পারবে।
জি, ফল ধরবে। জি, অবশ্যই।
ভিউয়ার্স, একদম রেডি গাছ, আপনি নিয়ে শুধু ছাদে পুঁতে দিবেন আর শুধু ফল খাবেন।